তোকে আমি কিচ্ছু বলবো না।
মুন্নিদের বাড়িতে এসেছি। মুন্নি মানে প্রিয়া সেন, তোমরা দেখতেই পাবে। ও আর ফেসবুকে রয়েছে, ব্লগে রয়েছে। আর ওকে যখন দেখাবো তখন চিনতে পারবে তোমরা যে প্রিয়া সেনটা কে। প্রিয়া সেনের তো ব্লগ দেখো, ভিডিও দেখো, আমার ফ্রেন্ডেও আছে, আমার ব্লগেও আছে, গেলে তোমরা দেখতে পাবে সবাই। ওর বাড়ির ঠাকুর দেখো, পাশে আমার পুচকি ছোট্টটা আছে, ওই দেখো দেখতেই পাচ্ছ। আমি দেখাচ্ছি তোমাদেরকে আমার পুচকেটাকে। এটা হচ্ছে আমার মুন্নি, আর এটা হচ্ছে আমার পুচকেটা, এই দেখো। আর এটা আর একটা, এটা হচ্ছে জয়ের। দেখলে ওর আর প্রিয়াকে এখনো দেখাওনি, ওটা ওটা হচ্ছে সারপ্রাইজ, ওটা দেখতে পাবে তবে চিনতে পারবে যে প্রিয়াটা কে, বুঝলে? এই যে একতা রানী বসে আছে, একতা রানীকে চিনতে পারছো তো?
হ্যাঁ, একটা এমনি প্লেন কাপড় নিয়ে এলেন না
দেখলে চিনতে পারবে
না
কেন?
সবাই যে একতা রানী কে।
না বলেছে এটা তো হ্যাঁ দিদি বসে আছি।
এখানে দিদি বসে আছে, আর এখানে জেঠিমা বসে আছে, এখানে জেঠিমা আছে, আর এখানে দিদি।
নাকি নিভিয়ে দিয়েছে, নিভিয়ে দিয়েছে।
আর এখানে তো তুমি দেখেই দেখতেই পেয়েছো সব ফুচকাগুলোকে, দেখে নাও সব একসাথে বসে আছি আমরা এখানেও সব।
হ্যাঁ
নেক্সট ভিডিও দেখা হবে, হ্যাঁ, আর প্রিয়ার সাথে দেখা হবে তোমাদের। হ্যাঁ, টাটা।
হ্যাঁ,
এরপর ও তোমরা একটু পুচকেটাকে দেখে নাও, আর একবার দেখিয়ে দিই।
প্রিয়ার সঙ্গে দেখা হলে আমার সঙ্গে দেখা হবে।
করবে, ভিডিও করবে, নাচতে হবে কিন্তু, নাচ সব কিছুই দেখাতে হবে, তবে তো ভাইরালটা হবে।
এরপর এরপর নেক্সট ভিডিওতে খুব মজা, ভালো লাগছে, টাটা। আবার এরপর ভিডিও, নেক্সট ভিডিওতে দেখা
ওই
হ্যাঁ, গান গেয়ে
হবে।
যে আপনার বৌমা সব যত।
দেবো।